আপনার নিষিদ্ধ পর্যটন কেন্দ্র ছিল বহু আগে থেকে, তবুও বহু পর্যটক এখানে ঈদের পর থেকে অনেকে আসতেছে। প্রায় পার ডে আপনার একশোর উপরে মানুষ করে আসতেছে। এখন আজকে এরা নাই গেছে, কালকে সকালে প্রায় নটার দিকে বের হয়েছে, এরপরে রাতেও মানে বাসায় ফিরে নাই। এরপর আমরা সকালে ওনাদের ফ্যামিলির কাছে স্টেটমেন্ট নিলাম। এরপর আমরা একটা টিম, আমরা এখানে একটা ফাউন্ডেশন আছে, ফাউন্ডেশনের একটা টিম মিলে আমরা প্রায় চোদ্দো পনেরো জন গেলাম। আমরা কিছু পাহাড়ে উঠছি আপনার, আর কিছুকে পাঠাইছি, এরা চ ছিল এসো ছিল, কিছুকে পাঠাইছি আপনার একদম ভিতরে যেখানে ঝর্ণা ছিল। তো আমরা পাহাড়ে প্রায় এক ঘন্টার মতো খুঁজে করছি, আমি ছিলাম, আমার মামা ছিল, তারপরে এর টিম সহ এরা একদম ভিতরে গেছি। এর কিছুক্ষণ পর, ঘন্টাখানিক পর ও আমাদেরকে ইনফর্ম করছে যে কি এখানে তিনজনকে পাওয়া গেছে, ওরা লাশও পাইছে। তিনজন একটা জায়গায় একটা চিপ করে বসেছিল, আর একটা লাশ আপনার একটা ইয়ার মধ্যে আটকা ছিল, আপনার একটা গাছের মধ্যে একটা ছিল, আর একটা হচ্ছে আপনার পানির মধ্যে বাঁচতেছে। তো আমরা প্রথমে ফাইন্ড আউট করলাম লাশগুলো, তারপর হচ্ছে যে তিনজন ছিল বেরিয়েছিল ওদেরকে নিয়ে আসলাম এদিকে। এদিকে নিয়ে এসে আমরা এখানে এই আপনার উপজেলা যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে ওখানে নিয়ে গেলো। এরপর আমরা হচ্ছে ফায়ার সার্ভিসকে নিয়ে, পুলিশকে নিয়ে আমরা প্রথমে ফায়ার সার্ভিস নিয়ে একদম ওইখানে ঘটনাস্থলে গেছি যেগুলো যেখানে লাশগুলো ছিল। এরপরে ফায়ার সার্ভিসের সেই সাহায্য নিয়ে আমরা লাশগুলোকে উদ্ধার করতে সক্ষম হয়েছি।
ওইখানে মোট ছিল পাঁচজন, পাঁচজনের ভিতরে আমরা যখন গেছি তিনজনকে মানে এখানে পাইছি, আর দুইজন এখানে মারা গেছে ঘটনাস্থলে। ওইখানে ওইখানে একটা পানির ভিতরে গাছের নিচে আটকায় পড়ে গেছে, আর একটা মনে হয় উপরে, ওইটা আমরা দেখি নাই।
মারা গেছে আচ্ছা,
এই দুইজন আর তিনজনকে নিয়ে আসছি এখানে।
আচ্ছা,
তিনজন কি জীবিত?
হ্যাঁ, তিনজন জীবিত।
আচ্ছা,
মানে গেছিল কালকে নয় নয়টা সাড়ে নয়টার দিকে।
গেছিল কখন?
মানে এখানে
পানি বেড়ে গেছিল মনে হয়,
পানি বেড়ে গেছিল না, আর থানায় গেছিল, এখানে লোকেশন ট্যাগ বাঁধাইছে, এখানে সামনে ওইখানে বন্ধ হয়ে গেছে মোবাইল, শেষ লোকেশন এখান থেকে। তারপর আমরা খুঁজছি পাই নাই। তো এখন আবার মানে আমরা সকাল থেকে তিনবার গেছিলাম, এখন গেছি, এখন যাওয়ার পরে দেখতেছি যে মানে একদম উপরে যাওয়ার পরে যখন গেছি ওইখানে আমরা একলা যাইতে ইয়ে আর কি, উপরে যাওয়ার পরে দেখতেছি তিনজন দাঁড়াই আছে।
ওরা কি মূলত কি পথ হারিয়ে গেছিল?
পথ হারায় নাই, ওই দুজন মারা যাওয়ার কারণে ওরা মানে একটু ঘাবড়ায় গেছিল।
ওরা মারা গেছে কিভাবে আসলে বিষয়টা?
ওরা মারা গেছে, ওরা পড়ে গেছিল, মানে পিছলা খায় পড়ে গেছিল,
কূপের মধ্যে পড়ে গেছে।
প্রথমে একটা পড়ে গেছে, মানে ওদের মুখে শোনা আর কি, একটা পড়ে গেছে, তখন আর একটা ধরতে গেছিল, ও পড়ে গেছে। তারপর আর আরেক আরেকজন ছিল ওর সাথে, ও মানে লাফ দিছিল আর কি, তো লাফ দিছে, আর ওরা দুইজন আর ফাইনাল এদেরকে।
কালকে বিকালে খবর পাই যে আমাদের এলাকার দুজন ছেলে নাকি নিখোঁজ, তাদেরকে পাইতেছে না। এবং কি শুনছি যে ওরা আমাদের এখানে একটা পর্যটক স্পট আছে, ওটা সরকারিভাবে নিষিদ্ধ, ওটা মেলখুম, মেলখুম নামে পরিচিত, মেলখুম জিরিপথ নামে পরিচিত। ওইখানে গেছে নাকি শুনলাম সকাল এগারোটার দিকে, আর রাতেও বাড়ি ফিরে নাই। এরপরে আমাদেরকে স্মাইল ফাউন্ডেশন একটা গ্রুপ আছে, ওই গ্রুপে একটু আমরা কথাবার্তা বলছি ওইসব নিয়ে, ওইটা নিয়ে জানাজানি হয়েছে।
এরপরে আর কিছু নাই, রাত্রে রাত্রে চলে গেল, কারো খোঁজ পাওয়া যায় নাই। এরপরে থানায় গেল, থানায় মনে হয় সাধারণ ডায়েরি করেছে। এরপরে আমরা সকালবেলায় আমাদের ন্যাশনাল ফাউন্ডেশনের সহ তারপর আমাদের এলাকাবাসী আরও পনেরো ষোলো জন মানুষ আমরা ওদিকে গেলাম, মেলখুমের ওদিকে গেলাম। যাওয়ার পরে আমরা আমাদের কিছু কিছু লোক আমরা ভিতর দিকে পাঠাইছি, আর কিছু পাহাড়ের দিকে উঠে খোঁজাখুঁজি করতেছি। আমাদের ওই টিমের লোক কিছুক্ষণ পরে আমাদেরকে ইনফর্ম করলো যে যেখানে যে তিনজনকে জীবিত পাওয়া গেছে, এবং জীবিত বলতে এখানে তিনজন, আমরা জানতাম যে এখানে দুইজন হারাইছে, কিন্তু পরবর্তীতে শুনলাম যে ফেনী থেকে তিনজন লোক আসছে, ওরা এখানে হারাই গেছে, ওদেরকে পাওয়া যাচ্ছে না। এমনকি সকালবেলা একটা মোবাইল পাওয়া গেছে ওইখানে ফানিতে। ওই মোবাইল থেকে মানে জানলাম যে এখানে তিনজন, আরও তিনজন আছে, মোট পাঁচজন লোক এখানে মানে হারাই গেছে, পাইতেছে না। এখন আমরা এখানে জীবিত তিনজনকে পাইছি এবং দুইটা মৃত ব্যক্তি ওইখানে ছিল। এরপরে আমরা তিনজনকে উদ্ধার করে নিয়ে আসছি। এরপরে ওই তিনজনকে আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেছি। এরপরে ফায়ার সার্ভিসকে নিয়ে আমরা সবাই মিলে ওই মরদেহগুলো উদ্ধার করার জন্য ঘটনাস্থলে গিয়ে এখন উদ্ধার করে নিয়ে আসছি।
কালকে সন্ধ্যায় আমাদের কাছে আইলো যে কত আপনার নাতিটা, আমার নাতি হয় ওইটা কয় যে নাতি তো ভাই পাই না, এই গেছে কই ইয়াত মেলকুম একটা ছেলের লগে, এটার লগে কইছে যে এ কইলো যে আবারও তিনজন, কয় যে আরো তিনজন মানে হোলারে মানা বাধা দিছি, হোলা সেই তিন গেছে এই ঢলে তো আর আইতে দেখি না। এই এই কথা সূত্র ধরে আমরা মানে এখানে গেলে ফানি ফানি স্রোতটা তোয়াইতে আছি। আর ওই জায়গার যে জায়গাতে এখন বর্তমানে ছেলেগুলো পাওয়া গেছে সেটা হচ্ছে বহুত ভয়ঙ্কর, ভিতরে মানে চিবা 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 করে পাহাড়ের চিবা। তো আপনাদেরকে যদি কোনো একটা দৃশ্য দেখা দিলে মানে বুঝতে পারতেন যে না একদম চিবা তো অনেক চিবা। সেখানে আমাদের মানে পাহাড়ের বাড়িতে যারা যায় মানে বিভিন্ন কাজে যায় তারাও যায় না, যারা যায় যে আরেক সিস্টেমে ফালায় একদিকে বাসায় আনে, আরেক সিগারি উড়ে। আর এখানে এরা কীভাবে যায় এই পাঁচটা ছেলে গেলেও সেটা আমরা এখন বিশ্লেষণ করতে পারতেছি না।
মেলখুম এটা একটা খুব রিস্কের জায়গা, এখানে বন বিভাগ থেকেও নিষেধাজ্ঞা আছে। তারপরে এখানে হাজার হাজার পর্যটক আসা যায়। আমরা যাকে দেখি আমরা স্থানীয় হিসাবে তাদেরকে না যাওয়ার জন্য নিরুৎসাহিত করি সবাইকে। আজকেও যখন এই তিনজন আসতেছে, গতকালকে তিনজন আসতেছে, আমরা আমার সাথে এদের প্রথমে দেখা হয়, আমি এদেরকে নিষেধ করি যে না আসার জন্য। তারপরে এরা শোনে নাই। আমাদের এখানকার স্থানীয় তিনজন দুজন সহ এরা ওখানে ভিতরে যায়। আমরা যতটুকু যে যারা আহত হয়েছে তাদের কাছ থেকে জানলাম যে একজন প্রথমে পড়ে গেছে স্রোতের ভিতরে, তার পিছে পিছে আরেকজন পড়ছে, আরেকজন পরে আরও একজন পড়ছিল, সে কোনোরকম বাঁচে, এরপরে বাকি দুজন মারা যায়। এটা খুবই একটা ভয়ঙ্কর জায়গা এখানে। আমি চাই যে বন বিভাগ যাতে আরও পোস্টারিংয়ের মাধ্যমে এখানে পর্যটকদের না যাওয়ার জন্য নিরুৎসাহিত করে।
আমরা যখন মোবাইলে খবর পাই যে ঝর্ণার মধ্যে পাঁচজন লোক গেছে গতকাল, তাদের কোনো খোঁজখবর পাওয়া যায় নাই। তারপর আমরা এখানে আসি, আসার পরে এই তিনজন আহত অবস্থায় আমরা উদ্ধার করি আর দুইজনকে মৃত উদ্ধার করি। কিন্তু পাহাড়টা অনেক গভীরে, অনেক চিপো জায়গা, যেখানে আমরা যাইতে অনেক হিমশিম খাচ্ছি। এমনকি আমাদের জীবনের বাজি নিয়ে, মানে চাকরি জীবনে আমরা এত রিস্ক নেই নেই, ঠিক আছে, আমাদের জীবনের বাজি নিয়ে মানে আমরা ভাবছি যে আজকে আমরা ফিরে আসবো না, এতটুকু আমরা নিশ্চিত নিয়ে গেছি। কিন্তু আল্লাহ পাকের উসিলে আমরা ফিরে আসছি এদেরকে নিয়ে। তাহলে এখানে যাওয়াটা আমাদের অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট করে আমরা গেছি, অনেক কষ্ট করে আমরা উদ্ধার করছি।
তো এটা কয়জন আসছিল বা কয়জনকে উদ্ধার করছেন আপনারা?
ওরা পাঁচজন ছিল, তিনজনকে আমরা জীবিত উদ্ধার করছি আর দুইজন তো মৃত। এই দুজনকে এখন আমরা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা।
ওই জায়গায় শুধু ছবি বা দুইটা ভিডিও করব। ভিডিও করার সময় ওরা আছে তিনজন। আসার সময় একজন ছিল মোটা করে, উনি মারা গেছে, ওনার নাম সেও জানি না। উনি বলছে আমি এই জায়গায় অনেকবার আসছি। পরে আমি আমরা আর কি কই যান ভিতরে যাই ঘুরে আসেন, যদি যাইতে মন চায়। পরে ওনারা বলছে আপনারা এই জায়গায় স্থানীয় মানুষ, আসেন একটু ইয়া করেন।
কারেন্ট তো
পরে আমাদের যাইতে চাই নাই, আমাদের অনেক জোর জবরদস্তি করে ওরা নিছে। নেওয়ার পর আমরা ওই জায়গায় গেলাম। যাওয়ার পর আমরা সুন্দর মতন ঘোরাফেরা করছি। ওই, ওই সময় কোনো বৃষ্টি ছিল না। যে সময় আস আসার সময় ইয়া প্রচুর বৃষ্টি শুরু হয়েছে। পিছে একজন ছিল, পিছে যে ছিল ওর কাঁধে একটা ব্যাগ ছিল। ওরা তিনজনে সব কাপড় চোপড়ে সব। পরে নিচে পিছে ও বৃষ্টির কারণে পিছল গায়ে নিচে পড়ে গেছে। পরে মাঝখানে যে ছিল ওদের বন্ধুই, উনি লাফ দিছে বাঁচানোর জন্য, পাথর ছিল, পাথরের আঘাত ওর অজ্ঞান হয়ে গেছে। পরে ওই যে যে ওনার সাথে আরেকজন ছিল যে বেঁচে আছে, উনি হ্যাঁ উনি লাফ দিছে, লাফ দিছে ওই যে মাথাতে আঘাত হয়েছে ওরে বাঁচাতে, আর আমি যে প্রথম লাফ দিছে ওরে বাঁচানোর জন্য লাফ দিছিল।
চুল লম্বা।
দেওয়ার পরে ও স্রোতের কারণে ওরে নিয়ে গেছে, ওরে লাগর পাই নাই। আমি পাথরের ওই জায়গায় বাড়ি খাইছিলাম, এই মাথায় ব্যথা হয়েছি। পরে কোন এক কোনো রকমে একটা গাছ ছিল, গাছটা দইরা উপর উঠছে। পরে উনি পুরা নার্ভাস, উনি বন্ধু শোকে খুঁজবে। আমি বলছি আল্লাহ যদি বাঁচা রাখে আমাদের বাইরনের কোনো ইয়ে নেই, আমরা যদি নিচে নামতে যাই আমরা পুরো মারা যাবো।